আপনারা দেখছেন NewsBangla pratidin, মানুষের সাথে, মানুষের পাশে।
আপনারা দেখছেন News Bangla pratidin, আমি গীতা। দেখে নেব আজকের হেডলাইন্স।
স্বেচ্ছাসেবক একজন রতনদার গাড়িটা সরোজ সঙ্গের সামনে থাকবে। রাজু ডাক্তার রাজু। যারা যারা জ্যোতি বসুর প্রতি শ্রদ্ধা জানাবেন, একে একে পুষ্পার্ঘ্য নিবেদন করবেন।
স্যার, বিপ্লব স্যার এবং ডাক্তারবাবুরা যারা আছেন মঞ্চে, সবাইকে আমার প্রণাম জানাচ্ছি। আর এখানে এলাকাবাসী এবং আরও যারা দর্শক উপস্থিত আছেন, সবাইকে আমার প্রণাম। এবং আমি যে আজকে এই জায়গায় পৌঁছতে পেরেছি, অ্যাচিভমেন্ট করতে পেরেছি, সারা পৃথিবীর মানুষ আজকে আমাকে চেনে, সেটা আপনাদের সবার আশীর্বাদ, ভালোবাসা এবং আমার মা বাবারও অনেক ত্যাগ, কষ্ট, আমার শিক্ষক শিক্ষিকা। এখানে গিয়ে একটা সামান্য অসুখ নিয়ে গিয়ে হসপিটালে ভর্তি হয়ে কিন্তু আমাদের মৃতদেহ নিয়ে ফেরত আসতে হবে। তো আপনারা যদি এখনও সচেতন না হন এবং শিক্ষা ব্যবস্থারও কী হাল হয়েছে জানেন, যারা একটু পুরোনো দিনের মানুষ তারা জানেন যে আমাদের রাজ্য, এই এলাকা খেলাধুলা, শিক্ষায় কত উন্নত, কত বড় জায়গায় ছিল। এই সমস্ত সরকারি স্কুল থেকেই বড় বড় বৈজ্ঞানিক, ডাক্তার, প্রফেসর, অধ্যাপক সারা পৃথিবী।
নেতা কমরেড জ্যোতি বসু, তোমায় জানাই লালে লাল লাল সালাম।
বিশিষ্ট পর্বতারোহী, এবারে বিজয়ী পিয়ারি আজকে হচ্ছে, 16 বছর ধরে কর্মসূচি চলছে। প্রথমে পার্টির রাজ্য কমিটির সদস্য জ্যোতি বসুর স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করছেন।
জননেতা কমরেড জ্যোতি বসু, তোমায় জানাই লালে লাল লাল সালাম।
আজকের এই মহান কর্মসূচির উদ্বোধক শ্রী চন্দন সেন।
বসু, তোমায় জানাই লালে লাল লাল সালাম।
জেলা কমিটির সদস্য অরিন্দম ভট্টাচার্য, অন্য যদি কেউ জেলা কমিটির সদস্য থাকেন, পুষ্পার্ঘ্য নিবেদন করবেন। রূপালী মজুমদার। পার্টির এরিয়া কমিটির পক্ষে এবং সমস্ত ব্রাঞ্চের পক্ষে কমরেড সমীর মজুমদার পুষ্পার্ঘ্য নিবেদন করছেন।
ধর্মনিরপেক্ষতার অগ্রণী প্রতীক প্রয়াত কমরেড জ্যোতি বসু, তোমায় জানাই লালে লাল লাল সালাম।
আমি আর কারোর নাম ঘোষণা করবো না, ইতিমধ্যে অনেকটা আমাদের দেরি করে ফেলেছি। সুতরাং এখানে
আপনি আগে।
বাবরি মসজিদ ধ্বংস হয়েছিল, তখন একটা অদ্ভুত ঘটনা ঘটেছিল। যারা আহত হয়েছিলেন তাদের রক্ত দেওয়ার জন্য প্রচুর ছেলে এবং মেয়ে সঙ্গে সঙ্গে শুয়ে পড়েছিল, বলেছিল আমার থেকে রক্ত নেই। মজার কথা ছিল, তাদের বেশিরভাগ মানুষ ছিলেন মুসলমান, আর যারা আহত হয়েছিলেন তাদের বেশিরভাগ মানুষ ছিলেন হিন্দু। তারা যারা এখন একই রকমভাবে এখানে যারা বয়স্ক মানুষ আছেন তারা জানেন যে ৭১ থেকে ৭৬ কি অবস্থায় কাটাতে বাধ্য হয়েছে এই পশ্চিমবঙ্গ। সেই দিন কিন্তু আবার ফেরত আসছে। তার আগেই সোজা রুখে দাঁড়ান, বিশ্বাস করুন এরা ঝাঁকের কই, মুখোমুখি দাঁড়ালেই দেখবেন পালাচ্ছে। এদের কোনো নিজস্ব ক্ষমতা নেই, কোনো শক্তি নেই। সেই দুরূহ কাজের আস্তে আস্তে দেখতে পাবেন, এই দুরূহ কাজটা এগিয়ে নিয়ে গেলেই দেখতে পাবেন যে আরও মানুষ আছে। আপনাদের এখন যারা যারা মনে করছেন যে যাব না, তারা বাধ্য হবেন এই পতাকার তলায় এসে দাঁড়াতে, এবং এই পতাকাই একমাত্র পশ্চিমবঙ্গকে বাঁচাতে পারে। ধন্যবাদ।
আমরা আজকের কমিউনিস্ট নেতা, রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী, জননেতা প্রয়াত কমরেড জ্যোতি বসু 2010 সালে 17ই জানুয়ারি প্রয়াত হয়। তারপর থেকে প্রথমে ডিওয়াইএফআই, তারপরে পার্টির পক্ষ থেকে এই কর্মসূচি 16 বছর যাবৎ চলছে। এবছর তার 16তম প্রয়াণ বার্ষিকী 17ই জানুয়ারি পরশুদিন হয়ে গেছে। ব্লাড ব্যাংকের ডেটের জন্য এই কর্মসূচি আমাদের 19শে জানুয়ারি হয়। আর সকাল 10টায় রক্তদান শিবির শুরু হয়েছে। এখনও অবধি আমি দেখলাম 40 জন নাম নথিভুক্ত করেছে, লাইনে আরও মানুষ আছেন। বিনা ব্যয়ে স্বাস্থ্য পরীক্ষা করছেন, ডাক্তারবাবুরা দেখছেন। রোটারি I হাসপাতালের পক্ষ থেকে চক্ষু ছানি শনাক্ত করার শিবির চলছে, মরণোত্তর দেহদান ও চক্ষুদান শিবিরের কাজ চলছে। এই শিবির উদ্বোধন করেছেন চলচ্চিত্র অভিনেতা নাট্যকার চন্দন সেন। বিশেষ সম্মানিত অতিথি ছিলেন এবারের বিজয়ী পর্বতারোহী পিয়ালি বসাক। এছাড়াও আমাদের পার্টির রাজ্য কমিটির সদস্য মনোদীপ ঘোষ, এরিয়া কমিটির সম্পাদক সমীর মজুমদার, জেলা কমিটির সদস্য Rupali Majumdar, doctor Dipankar Mukherjee, doctor Krishnachandra Roy, doctor H P Sena এরা উপস্থিত ছিলেন।
60 জন রক্তদাতা রক্তদান করবে। যদি ব্লাড ব্যাংক মনে করে বেশি নেবে, বেশি দেওয়ার জন্য আমাদের মানুষ প্রস্তুত আছে। বিকেলবেলা 4টের সময় আলোচনা সভা হবে। দেশ ও রাজ্যের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি আমরা এই বিষয়ের উপর ডিওয়াইএফআই মুখপাত্র, যুবশক্তি পত্রিকা সম্পাদক, সিপিআইএম নেতা কলতান দাশগুপ্ত আলোচনা সভা আলোচকের উপস্থিত থাকবে। সন্ধ্যে 6:30 সাংস্কৃতিক অনুষ্ঠান। সকল রক্তদাতা যাতে থাকে, মানুষ যাতে ভালো থাকে, মানুষের পাশে আমরা প্রতি বছর যে কথা, মানুষের স্বার্থ ছাড়া আমাদের কোনো স্বার্থ নেই। পার্টি সবসময় মানুষের পাশে আছে, মানুষকে নিয়ে এগোবে, মানুষকে নিয়ে আগামী লড়াই আন্দোলনের রূপরেখা তৈরি করবে।